প্রবাসী ভাইদের জন্য বিশাল ধামাকা অফারে প্যাকেজ সেল হইতেছে। আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে। ভাই, প্যাকেজ বলে দিছেন দারুণ অফারে প্রবাসী ভাইদের জন্য, কেমন প্যাকেজ দিচ্ছেন বলেন তো?
জি ভাই, প্রবাসী প্যাকেজ ভাই, প্যাকেজ মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে প্যাকেজ ভাই।
পঁচিশ হাজার টাকায় কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে একশো পঞ্চাশ ওয়াটের একটা এ গ্রেড মনো প্যানেল পাবেন, সেটা হলো তিরিশ বছর গ্যারান্টি প্যানেলটা।
আচ্ছা,
আশি এমবির একটা ব্যাটারি পাবেন হ্যামকো, ভলভো, জেকো।
জি,
জিমেক্স ব্যাটারি নিলে পাঁচ বছর গ্যারান্টি। আর হ্যাঁ, হ্যামকো, ভলভো, জেকো যে কোনো এই তিনটে ব্র্যান্ডের মধ্যে ব্যাটারি নিলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছর।
জিম্যাক্স ব্যাটারি পাচ্ছেন, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট।
জি, তামা ব্যাটারি কেবল থাকবে এক সেট, প্যানেল তার থাকবে তিরিশ ফিট, এই তারটা থাকবে তিরিশ ফিট, ওয়ার্নিং কেবল থাকবে হলো আপনার এক কয়েল।
আচ্ছা, তারপর এক সেট আছে তিরিশ ফিট, এই যে তিরিশ ফিট আছে। আচ্ছা, এক কয়েল থাকবে। আচ্ছা,
বারো ইঞ্চি টেবিল ফ্যান পাবেন ভাই দুইটা।
দুইটা টেবিল ফ্যান বারো ইঞ্চির।
হ্যাঁ, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড পাবেন, এই যে ভাই ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড পাবেন, বড় প্যানেল ফ্যান, এটা পাবেন এক সেট।
আচ্ছা আচ্ছা, এক সেট
জি, বিশ এম্পিয়ার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি যুক্ত একটা চার্জ কন্ট্রোলার পাবেন ভাই।
চার্জ কন্ট্রোলার পাচ্ছেন।
পাবেন পাঁচ ছয়টা লাইট পাবেন ভাই, এগুলো লাইট ছয়টা পাবেন, তিন বছরের গ্যারান্টি যুক্ত ছয়টা লাইট পাবেন।
আচ্ছা, ছয়টা লাইট। জি জি,
ছয় মাসে রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা মোবাইল চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
সুইচ পাবেন, এরকম সুইচ পাবেন, ছয়টা সুইচ পাবেন।
সুইচ পাবেন, এরপর
কেবল ক্লিপ পাবেন দুই প্যাকেট, আট পিস পাবেন নাট বোল্ট।
দুই প্যাকেট কেবল ক্লিপ। আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টা ফ্যান কয়টা লাইট চলতেছে এই প্যাকেজে?
এই প্যাকেজে ফ্যান চলবে আপনার তিনটা, লাইট চলবে ছয়টা।
ছয়টা লাইট, তিনটা ফ্যান চলতেছে। প্রাইসটা কত নিচ্ছেন?
জি জি জি, প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় প্রবাসী ভাইদের জন্য প্যাকেজ থাকতেছে ধামাকা অফারে। কাস্টমাইজের অপশন আছে, প্রতিটা প্যাকেজ আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন আপনারা।
জি জি জি,
আর এই প্যাকেজটা নিতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসতে যাচ্ছেন আমরা অ্যাড্রেসটি বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, শপ নাম্বার দুইশো আশি। ভিজিট করবেন কিন্তু M S power and electric and solar শপে। ধন্যবাদ।